Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল কাজকর্ম করে নিয়ে তো বিশেষ এক কাজে লেগে পড়েছি, সেটা হচ্ছে তো গত পরশু দিন মানে হয়েছে হাঁড়ি ধোয়া, তো আগের ব্লগে তোমাদের দেখিয়েছি। আর আজকে হচ্ছে শাক রাখা। তো সমস্ত কাজকর্ম করে স্নান টান করে নিয়েছি, নিয়ে এটা তো মা মনসার যেহেতু, তো মনসা তলাতেই রাখতে হয়, তো আর কি ওই সেই কারণে স্নান টান করে এই দেখো কচু পাতা চারটে নেওয়া হয়েছে আর ওই 7 রকমের শাক। তো এবারে আর বেশি শাক তুলতে পারা যায়নি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে এদিক ওদিক গিয়ে শাক তোলা সম্ভব নয়। তো তোমাদের দাদাভাই বলছিল যে বাজার থেকে কিনে এনে দেবো, বাজারে তো বিক্রি হয় এরকম বিভিন্ন রকম শাক। আমি বললাম না, তার আর দরকার নেই, কারণ আমাদের সামনেই যে কাকিমার সবজি বাগান আছে, তো ওখান থেকেই সব শাক পাওয়া গেছে, শুধুমাত্র সজনে শাকটা আর কি আর একটু দূর থেকে আনতে হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সমস্ত রকম এই তো 7 রকম শাক নিয়ে বসে পড়েছি। এই তিনটে কচু পাতার মধ্যে সমস্ত শাক একটু একটু করে দেবো, কোনোটা গোটা দেবো, আবার যেটা অল্প পাওয়া গেছে সেটা হয়তো ওই ছিঁড়ে ছিঁড়ে দেবো আর কি। তো দিয়ে আর কি তার ভিতরে জল, চাল এই সমস্ত কিছু দিয়ে এবার মোড়া করে করে আর কি ওই বড় কচু পাতাটার ওপর রাখবো, রেখে তার উপরে সিঁদুর দেবো আর ফুল দেবো, জল দেবো, সব কিছু। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো সমস্ত কিছু রাখা হয়ে গেছে। এবার এগুলো মোড়া করে করে সব আর কি ওই বড় কচু পাতাটার উপর রেখে দেবো। আর সন্ধ্যার দিকে সারাদিন থাকবে, তারপরে ব্রাহ্মণ আসবে পুজো করতে, তো ব্রাহ্মণ এসে পুজো করে যাবে এগুলো। তো সন্ধ্যার দিকে আর কি এগুলো তুলে রাখবো, মানে পাশে নামিয়ে দেবো আর কি। আর সকালে মানে সূর্য ওঠার আগে এগুলো আবার ভোরবেলা জলে দিয়ে দিতে হয়। তো এই হচ্ছে এই নিয়ম। তো আর এই শাকগুলো অল্প অল্প করে সব রেখে দিলাম, আর ওই যে বাদবাকি শাকগুলো থাকলো সেগুলো আর কি ভাজা করে খেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো শাক মানে শাকগুলো রাখা হয়ে গেলে আর কোনো দোষ থাকে না। তো যেটা আমাদের শাশুড়ি মায়েরা বলেন, তখন ওই শাকগুলো ভাত দিয়ে খাওয়া যায় আর কি, মাছ ভাত যাই খাও না কেন তা দিয়েই খাওয়া যায়, আর কোনো সমস্যা হয় না। তো এই হচ্ছে মানে এটার নিয়ম আর কি। এটা হচ্ছে হাঁড়ি ধোয়া শাক রাখা নিয়ম, মানে পরশু থেকে চলছে আর কি নিয়ম বিধিটা। তো যাই হোক, এটা হয়ে যাওয়ার পর পূর্ণিমার দিনে আমাদের ওই চচ্চড়ি বলে একটা মানে ইয়ে হয় আর কি, বাঙালিদের একটা পার্বণ যেটাকে বলে। তো সেই দিন আমরা সবাই ভাত খাই না, আমাদের সারা পাড়াতে কেউই না। তো সেই দিন ওই লুচি টুচি এই সমস্ত কিছু খাওয়া হয়, আর ওই বিকেলের দিকে ফুলুরি, গুড় পিঠে, ভাজা পিঠে এই সমস্ত কিছু বানানো হয়, সেই সব খাওয়া হয়। তো এই সব খাওয়ারই নিয়ম আর কি, বাঙালির পার্বণ মানেই তো খাওয়া দাওয়া, বুঝতেই পারছো। তো যাই হোক, এখন এই তো এক এক করে সমস্ত সব শাক রাখা পর্ব মেটাচ্ছি, করছি। তো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি না করি, আশা করি ভালো লাগবে।
তো এতক্ষণে শাক রাখা মানে কমপ্লিট হলো আমার। এবার যাব রান্না বান্নার দিকে। আর এখানে এত পরিমাণে মশা, তো মশার জন্য আমি বসতে পারছিলাম না, যে বসে একটা শান্তিভাবে কাজটা করব সেটাও পারছিলাম না। তো তোমাদের দাদাভাই আবার ওই মর্টিন কয়েল জ্বালিয়ে দিল, তারপর আর কি বসতে পারলাম। আর এদিকে হলো কাজকর্ম, এবার তো রান্নার দিকে যেতে হবে। তোমাদের দাদাভাইয়ের তো বেরোনো আছে, কিন্তু তার আগে ভাবলাম চাটা তো আমার খাওয়া হয়নি। তোমাদের দাদা বারবার বলছে যে চাটা আগে খাও, তারপর তুমি রান্নার দিকে যাবে। তো সেই কারণে বসে পড়লাম চা খেতে তিনজনে মিলে। আর জানো ছেলেটাও বাড়িতে ছিল, তো আমি খাইনি, তো সে কেউ খায়নি। তো আমি তাই ওদেরকে বলছি বারবার যে তোমরা খেয়ে নাও, তারপর আমি খাবো। তো সে আর কে শোনে কার কথা, আমাকে বললো না তুমি কাজকর্ম করছো, ভোর থেকে উঠে ভিজছো, তুমি আগে আসো, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। তো যাই হোক, এদিকে চা খাওয়া তো মিটলো। চাটা খেয়ে এবার এই তো বসে পড়েছি সেই শাকগুলো নিয়ে কাটতে। তো এগুলো আবার ওই আঁশের বঁটিতে কাটা যাবে না, তো সেই কারণে আর কি ওই যে নিরামিষ যে বঁটি একটা থাকে, তো সেই বঁটিটাতে আর কি কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর আর কি রান্নার দিকে যাব। তো এটা আগে ভেজে নেব এই শাকটা, তারপর আর কি ওই যে হাঁড়িটা করে, ওই হাঁড়ি ধোয়া হয়েছিল সেদিন, পিতলের হাঁড়িটা, তো ওইটা করেই আবার এই শাকটাকে সিদ্ধ করতে হয়। তো অনেক রকম নিয়ম, কত রকম কী নিয়ম আছে, মাঝে মাঝে ভাবলে অবাক লাগে, তাই না? তো যাই হোক, এখন শাকটা কেটে নিচ্ছি, তারপর আনাজ সবজি কাটবো। আর ওই দেখতে পাচ্ছ একটা কাঁঠাল আর একটা নারকেল। তো কাঁঠালের সময় এখন নয়, সময় পার হয়ে গেছে, কিন্তু আমার বাবুর সঙ্গে ওই যে পরে ঋত্বিকা, তো ওই কাঁঠালটা পাঠিয়ে দিয়েছে আর কি। আমার বাবু গিয়েছিল ওদের বাড়ি, তো দিয়েছে, ওর মা দিয়েছে আর কি, নারকেলও দিয়েছে। তো যাই হোক, ওদিকে দেখো আবার আনাজ সবজিও কাটতে বসে পড়লাম, কারণ আনাজ সবজিটা না কেটে নিলে হবে না। ওদিকে শাকটা কাটলাম, কেটে এবার এই তো আনাজ সবজিগুলো আর পটলগুলো গতকাল কেটেছিলাম তোমাদের দাদা ভাইয়ের মানে তরকারিতে দেবো বলে, মানে একটা সবজি বানাই তো ওর সবজিতে দেবো বলে, কিন্তু সে আর দিতে পারিনি, কারণ এত পেকে গেছে, ভিতরগুলো পুরো হলুদ হয়ে গিয়েছে। তো সেই কারণে ওগুলো আর দিইনি, কচি কচি পটল যেগুলো ছিল তো সেগুলো দিয়েছিলাম, এগুলো রেখে দিয়েছিলাম পলিথিনে মুড়ে। তো আজকে এগুলো ভেজে নেব।
এখানে তোমাদের দাদাভাইয়ের টিফিন গুছিয়ে দিয়ে দিয়েছি, আর শশাটাও দিয়ে দিয়েছি, আর এখানে ওকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। তো আজকে রুটি খেয়ে যাচ্ছে, আগামীকাল আবার দুটো ভাত খাবে। তো চলো, আমাদের রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি, আমাদের রান্নাবান্না করবো এখনও। দাদাভাই বেরিয়ে চলে গেছে, আর এখানে হচ্ছে ভাত, আর এখানে ওই ঝিঙে আলু বেসনের বড়া তৈরি করে আর কি একটা তরকারি করছি। তো এই তো এই তরকারিটা আমরা সবাই মুড়ি টুড়ি দিয়েও খাবো, আর ওই ভাত দিয়েও খাওয়া হবে আর কি। আর এদিকে বেসনের বড়া করবো, তো ওই দিয়ে আর কি ছেলেকে বলছি বাবু তুই ওই দিয়েই টিফিন নিয়ে যাবি আর কি, মুড়ি নিয়ে যাবি, রোজ দিন তো আর এটা ওটা দেওয়া সম্ভব নয়, তাই না বলো? তো মুড়ি নিয়ে যাবে, সবাই মিলে খাবে বন্ধুরা মিলে, এই হচ্ছে ব্যাপার। এবার ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দেবো। ছেলে অলরেডি চান করছে, ও আবার স্কুলে যাবে। আর এদিকে আমার একটু রান্না হয়েও গেছে কিছু, শুধুমাত্র বেসনের বড়াটা করবো, আর এখানে ডালটা সম্বরা দেবো, তাহলেই হয়ে যাবে। আর তরকারিটা হয়ে এসেছে, নামিয়ে নেবো। এখানে আছে পটল ভাজা, এখানে আছে মাছের ঝাল, তো দু পিস আছে, ছেলে এক পিস আর শাশুড়ি মা আর আমি দুজনে হাফ হাফ করে হয়ে যাবে আর কি। ইলিশ মাছ আছে, আজকে করলাম না, থাক আগামীকাল করবো। আর এখানে এই তো আছে শাক ভাজা।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন সময় হচ্ছে দুপুর 2টো মতো বাজে। তো সমস্ত কাজকর্ম করলাম, রান্না বান্না হলো, তারপরে ঘর বারান্দা মুছলাম, রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো খুব সকালে একবার মুছেছিলাম, আবার একবার রান্না বান্নার পর ভালো করে সব মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কাজকর্ম মানে কমপ্লিট করে আর কি, এক বালতি কাঁচা ধোয়া ছিল সেই সমস্ত কিছু কাচলাম, কেচে ধুয়ে এবার ছাদে নিয়ে গিয়ে ভাবলাম যে মেলে দেবো, মেলে দিয়ে এসে খাওয়া দাওয়া করবো। কিন্তু মেলতে আরম্ভ করেছি, দু এক ফোঁটা করে বৃষ্টি চালু হয়ে গেল, তো সেই কারণে আর মেললাম না, চলে আসলাম ওপরে ঘরে বালতি শুদ্ধ বসিয়ে রেখে তো চলে আসলাম। এসে এই তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এবার খেয়ে নিই। তো এই দেখো, এটা তো মাছ, মানে বড় মাছটা অর্ধেক করে নিয়েছি, আমি অর্ধেক নিয়েছি, শাশুড়ি মাকে অর্ধেক দিয়েছি আর কি। আর পটল ভাজা, এই তো শাক ভাজা, এটাই হচ্ছে ঠাকুরের শাক। আর এটা হচ্ছে ওই বেসনের বড়া, তো পেঁয়াজ দিয়ে একটু ভেজেছিলাম আর একটু তরকারিতে দিয়েছিলাম আর কি। তো কটা ভাজা রেখেছিলাম আর ছেলে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, তো না ওই মুড়ি নিয়ে গেল না স্কুলে, ওই জন্য আবার ওই আমি দুটো খাচ্ছি আর ওর জন্য দুটো রেখেছি। আর এটা হচ্ছে ঝিঙে আলু বেসনের বড়া, এই সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে আছে ডাল। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কাজকর্ম হবে।
মানে জামা কাপড়গুলো মেলেছি, মেলে হয়তো 10টা মিনিটও জোর বসিনি, তো সাথে সাথেই দেখতে পাচ্ছ মুষলধারায় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এত বৃষ্টি হচ্ছে মানে কুলোয় করে ঢালছে যাকে বলে। তো সাথে সাথেই জামা কাপড়গুলো তুলে নিলাম, তো তোলারও সময় দেয়নি।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন সময় হচ্ছে বিকেল ওই 4টে 20 নাগাদ। তো একবার মানে খাওয়া দাওয়ার পর কাপড় জামাগুলো ছাদে মেলেছিলাম, কিন্তু আবার মানে 10 মিনিট কি 15 মিনিট হয়তো হবে মেলে দিয়েছি। মেলে দিয়ে একটু এই ঘরটায় মানে শুয়ে একটু সময় কাটাচ্ছি, আর সাথে সাথেই আবার মানে আকাশ অন্ধকার করে বৃষ্টি এসে গেল আর কি। তো সমস্ত এই ঘরের মধ্যে আবার সব তুলে একবারে মেলে দিলাম। তো মেলে দিয়ে এই ঘরেই একটুখানি বসেছিলাম। আবার ছেলে আসলো স্কুল থেকে, স্কুল থেকে আসলো, ওকে আবার গিয়ে জল দিলাম, তারপরে মুড়ি টুড়ি দিয়ে মেখে টেখে একদম গুছিয়ে ওর হাতে ধরিয়ে দিয়ে আসলাম। দিয়ে এসে এই তো হাতটা ধুয়ে এসে এখানে বসলাম আর কি। তো এবার বাচ্চাটা পড়তে চলে আসবে 4:30-এর সময়, তাই আমার উৎসবকে বলে আসলাম যে বাবু তুই এক কাজ করিস, ও আসলে পরে ওকে বলিস যে ওপরে যা, ওপরে মা পড়াবে। তো ওর জন্য আবার একটা কেক নিয়ে আসলাম। তো তোমাদের দাদা ভাই আর কি এই পরশু দিন একটা কেক কিনে রেখেছিল আর কি, একটা না দুটো তিনটে কিনেছিল, তার মধ্যে আমার ছেলে খেয়ে নিয়েছে। তো যাই হোক, ওর জন্য আমি বললাম বাবু ওর জন্য একটা রাখ। তো এই আগের সপ্তাহে একদিন আর কি হঠাৎ করেই আমাকে বলছে, ঠাম্মি তুমি আমার জন্য কেক এনেছো? আমি বলছি না রে, তোর জন্য কেক আনিনি, তোর জন্য কেক আনবো কেন? বলছে না তুমি সেই সেবারে কেক দিয়েছিলে, আমার খুব ভালো লেগেছিলো, তুমি ওই কেকটা আবার আনবে। তো ওই কেকটা আরও আনা হয়নি। আমাদের বাড়ির সামনে একজন বেকারি দাদা আসে, তো ওর কাছ থেকে আর কি একটা এমনি কেক নেওয়া হয়েছে, ভালোই কেক তো নিয়েছি। তো আসুক, আসলে পরে দেবো। গতকাল আসেনি পড়তে, জ্বর হয়েছিল না, তো সেদিনকে হঠাৎ করে শনিবারে জ্বর এসে গিয়েছিলো, তো সেই কারণে আর কি শনি রবি মানে শুক্রবারে জ্বর এসে গিয়েছিলো, তো সেই কারণে শনি রবি সোম 3 দিন আর কি আসতেই পারেনি পড়তে। তো আজকে আসবে সম্ভবত, তো আজকে আসলে পরে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি ওর জন্যই অপেক্ষা করছি, এখন একটু বসি, তারপর ও আসলে আবার পড়াবো ওকে।
তো ছেলেটা এখনও পড়তে আসেনি, পড়তে আসতে একটু দেরি করছে। তো ভাবলাম যে এই নাইটিগুলো না, নতুন নাইটিগুলোর বোতামগুলো উঠে গিয়েছে, তো সেই কারণে পরতে পারছি না আর কি। তো ভাবছি একটু বোতামগুলো বসিয়ে নিই, বসিয়ে নিলে তাহলে সুবিধা হবে, ইচ্ছা মতো পরা যাবে। বৃষ্টি বাদলের দিনে ভিজে থাকলে না খুব সমস্যা। আর অ্যালান কাটের নাইটি তিনটে মতো আছে তোলা, তো সেগুলো না আর অ্যালান কাটের নাইটিগুলো খুব একটা ভালো লাগে না, বেশ শীতকাল হলে পরতে ভালো লাগে। আর এমনি গরমের দিনে না অ্যালান কাটের নাইটিটা অতটা ভালো লাগে না, এইগুলোই বেশ একটু ভালো লাগে পরতে, এগুলো বেশ পিঠটা ফাঁকাও পায়। বোতামগুলো বসিয়ে নিই। আর সামনেই না, আমাদের বাড়ির সামনেই মানে পাশেই আর কি কাকিমাদের আছে তাল গাছ, আর ধূপ ধাপ করে কন্টিনিউ তাল পড়েই যাচ্ছে। তো তালগুলো না খুব সুন্দর হয়, অন্যান্য বার এত সুন্দর তাল হয় যে কি বলবো, কিন্তু এবছর এত বিশ্রী তাল হয়েছে, মানে ধসা তাল হয়েছে, আর প্রচুর পরিমাণে হয়েছে, অজস্র ধারায় তাল হয়েছে। আর মানে কন্টিনিউ আমি এখানে বসে থেকে দুপুর থেকে কিছু না হলেও বোধহয় 13-14টা পড়ে গেল তাল। তো দেখাই তোমাদের একবার, এই দেখো প্রচুর পরিমাণে তাল হয়েছে, আর একদম ছোট্ট ছোট্ট মতো হয়েওছে, প্রচুর ঝরেও গেছে, আধা ঝরেও গেছে, আধা আছে এখনও। আর একদম বিশ্রী, খেতেও ভালো নয়, একেবারে স্বাদ নেই। তো সেই কারণে এবছর আর এই গাছে তাল আমাদের নেওয়াই হয়নি। তো দেখি ওই সামনে একটা আমাদের চচ্চড়ি যে ইয়ে আছে, অনুষ্ঠান আছে আর কি, পরব, বাঙালিদের পরব না তো কী বলবো, তাই না বলো? তো যাই হোক, তাতে আবার এই তাল একটা, এই তালই নিতে হবে, কিছু করার নেই।
আর এই যে রাখি পূর্ণিমা আসছে আর কি সামনে, তো এই রাখি পূর্ণিমার দিন না আমাদের ওই চচ্চড়ি করা হবে। চচ্চড়ি মানে হচ্ছে, তোমাদেরকে একটু এক্সপ্লেন করে বলি, তো চচ্চড়ি মানে হচ্ছে ওই দিন আর কি ভাত হবে না, মানে শুকনোর ওপর সব লুচি টুচি যে যেমন পারবে আর কি খাবে। আর ওই বিকেলের দিকে ওই গুড় পিঠে, তারপরে ফুলুরি, তারপরে ওই তালের ভাজা পিঠে, এই সমস্ত কিছু করা হয় আর কি। ওই দিন ভাতটা খাওয়া হয় না, ওটাই হচ্ছে আমাদের চচ্চড়ি বলে। তো ওই দিন হয় আর কি, পূর্ণিমার দিনেই হয় বেশিরভাগ। তো এবারেও মনে হচ্ছে পূর্ণিমার দিনই হবে। তো ওই দিন হলে একটা তালের দরকার, তো ওই দিন করতে হয়। তো সেই কারণে ভাবছি এই গাছের তালই সেদিন একটা নেওয়া হবে, কিছু করার নেই, ভালো না হলেও একটু মিষ্টি দিয়ে করে নিতে হবে, তাই না?
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে 7:10। আর বাচ্চাটাকে পড়তে এসেছিলো, ছুটি দিলাম। ওর না প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো, তো সেদিন থেকে শনিবার থেকে প্রচুর জ্বর হয়েছিল। তো আজকে ওর মা দিয়ে গেল পড়তে, কিন্তু কথা হচ্ছে শরীরটা খুবই দুর্বল। মানে একজন ডক্টর দেখাচ্ছে আমাদের এখানে, কোয়াক ডাক্তার, কিন্তু কোয়াক ডাক্তারের কাজ নয়, বাচ্চাদের তো একটু শিশু ডাক্তার দেখালেই ভালো হয়, তাই না বলো? চাইল্ড স্পেশালিস্টকে দেখালেই ভালো হয়। তো হঠাৎ করে আর কি সিঁড়ি দিয়ে মানে পড়া ছুটি দিলাম, সেভাবে আজকে পড়েনি, আর আমি জোর জবরদস্তি করে পড়াইও নি, শরীরটা ভালো নয়, চোখ মুখ দেখেই তো বোঝা যাচ্ছে। তো যাই হোক, মানে সিঁড়ি দিয়ে হঠাৎ করে নামতে নামতে বলছে, ঠাম্মি আমি আর নামতে পারছি না, তুমি আমাকে ধরো। আরে বাবা ধরো, আমি কী করে ধরবো? তার থেকে আমি বললাম তো তুই এক কাজ কর, আমার কোলে ওঠ। কোলে উঠে আমি ওকে কোলে তুলে আস্তে আস্তে করে একদম সিঁড়ি দিয়ে নামিয়ে পুরো ওদের বাড়ির সামনে পাকা রাস্তার ধারে ওর বাবা ছিল, ওর বাবার কাছে দিয়ে আসলাম বাবার কোলে। আর বলে আসলাম যে তুমি ইমিডিয়েট শিশু ডক্টরের কাছে নিয়ে যাও, তো ছেলেটা হাঁটতে পারছে না, মানে শরীর এতটাই দুর্বল হয়ে গেছে।
আমার পায়ে ভীষণ যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, এরকমটা করছে, কেন জানি না কি সমস্যা। জ্বরও তো মানে জ্বর বলেই যে খুব সামান্য জিনিস সেটাও নয়, জ্বর থেকেও মানুষের অনেক কিছু হয়ে যায়, তাই না? তো সেই কারণে ওর বাবাকে বলে আসলাম, তো জানি না এবার কি করবে। তো আমি আবার বাড়ি এসে দেখলাম শাশুড়ি মা সন্ধ্যা দিচ্ছেন, তো সেই কারণে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আমি আবার ওই চানাটা সিদ্ধ বসিয়ে দিয়ে আসলাম। দিয়ে এসে এই তো একতাল কাপড় জামা আছে, এগুলো সব গুছাই। আর সকালের দিকটা বেশ রোদ্দুর অনেকটা ছিল, তো সেই কারণে এক সব শুকিয়েও গেছে। তো দুপুরে যেগুলো কেচেছি আর শুকায়নি আর কি, এই হচ্ছে ব্যাপার। তো গতকালেরগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো এবার গুছিয়ে তুলে রেখে আলনা রাখি। তো তারপরে চানাটা হয়ে গেলে ওকে আবার দিয়ে তারপর রুটি তরকারি করবো। তো চলো এক এক করে কাজ করি। আর ছেলেটার শরীরটা খারাপ না, মানে বাচ্চা তো, মনটা যেন কীরকম হচ্ছে, হাঁটতে পারছি না, হাঁটতে পারছি না, এরকমটা করছিল বারবার। তো যাই হোক আর কি করা যাবে, ওর বাবাকে বলে আসলাম, তো কী করে দেখা যাক।
তো এদিকে তোমাদের দাদাভাই চানা খেয়ে শুয়ে পড়েছে, তো একটু রেস্ট করছে করুক, আর আমি এদিকে আটা মাখতে বসে পড়লাম। তো রুটি করব আর দেখি ডাল বা এই ধরনের কিছু একটা করব, কারণ তোমাদের দাদাভাই তো আর খাবে না, তো সেই কারণে দুজনের জন্য মানে এই দুটো তিনটে মানুষের জন্য দুই রকম করে করতে ভালোও লাগে না। তো সেই কারণে ভাবছি মানে ডালটা করলে আর কি আমরাও খেতে পারবো আর ও খেতে পারবে। তো এই সেই মতো ডালই করে নিলাম, একটু পেঁপে দিয়ে ছোলার ডাল। তো আমার আর ছেলেরটা একটু মিষ্টি দেবো, আর তোমাদের দাদাভাইয়েরটা এমনি তুলে রাখছি আর কি, লবণ কম দিয়ে আর মিষ্টি একেবারেই দিইনি, তো তুলে রাখছি। আর শাশুড়ি মা তো ডাল একেবারে খানই না, তো সেই কারণে ওনার জন্য আলু সিদ্ধ রেখে দিয়েছি, করেছি আর কি, তো ওটা রেখে দিয়েছি। তো উনি ওই দিয়ে মুড়ি খাবেন, আর উনি রুটিও খান না, তো সেই কারণে ওনার আলু সিদ্ধ মুড়ি বরাদ্দ, আর আমাদের বরাদ্দ হচ্ছে ডাল আর রুটি। তো এই হচ্ছে রাতের আজকের ডিনার। তো এবার ডিনার করতে বসে পড়লাম। আজকে একটু তাড়াতাড়ি করেই বসে নিলাম, কারণ ছেলে তো ক্লাস করবে বললামই, তো সেই কারণে সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো তারপরে খাওয়া দাওয়ার পর আমি গাটা ধুয়ে ফ্রেশ হব। তো চলো আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।